আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী ছয় দশমিক একের ছয় নম্বর অঙ্কটি করব। অঙ্কে বলা আছে গীতার আছে একে ছয় পাঁচ লিটার, মামুনের আছে তেরোর আট লিটার জুস। কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি, এরকম একটা। তা আমরা সর্বপ্রথম যেটা লিখবো, অঙ্কটা ইজি, সমস্যা নাই। আমরা লিখব সর্বপ্রথম লিখব গীতার জুস আছে, যেহেতু গীতারটাই সামনে দেওয়া শুরু আছে, গীতার জুস আছে, এটা মিশ্র আকারে আছে। আমরা এখন পূর্ণ সংখ্যা এই অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করবো। ছয় একে ছয় আর পাঁচ এগারো, নিচে ছয়, এত লিটার। তারপরে লিখব মামুনের মামুনের জুস আছে, এখানে দেওয়া আছে তেরো, নিচে আট লিটার। এখন এই কার জুস বেশি আছে এটা বাইর করতে হবে আমগো। আমরা এখন আট আর ছয় লসাগু করে নেব। সবসময় হরেরই লসাগু হয়, ভগ্নাংশের হরের লসাগু হয়। নিচেরটা হচ্ছে হর, উপরেরটা হচ্ছে লব। হরের লসাগু করে নেব। আট ও ছয়ের লসাগু, আট ও ছয় লসাগু হয় চব্বিশ। অতএব আমরা এটা এখন কাজটা এটা করে নিতেছি। আগে গীতারটা বাইর করি। চার ছয় চব্বিশ, চার এগারো চুয়াল্লিশ। এবার মামুনেরটা, মামুনেরটা হচ্ছে আট তেরো, তিন আটটা চব্বিশ, তিন তেরো উনচল্লিশ। এখন আমাকে বলছে কার জুসের পরিমাণ বেশি। আমরা এখন দেখতেছি এটা গীতা, এটা হচ্ছে মামুন। তাহলে আমরা বড় চিহ্ন যেটা চিনি এটা হচ্ছে গিয়ে বড় চিহ্ন। তাহলে গীতা মামুন সমান সমান গীতা হচ্ছে চুয়াল্লিশ, মামুন হচ্ছে উনচল্লিশ। তাহলে গীতার দুধে জুসের পরিমাণ বেশি। এখন গীতার জুসের পরিমাণ বেশি আমরা পাইলাম। আমরা এখন হলো কত বেশি, যেহেতু গীতার জুসের পরিমাণ বেশি তাহলে গীতারটা আগে হবে, গীতারটা থেকে মামুনেরটা মাইনাস হবে। তাহলে কত লিটার জুস বেশি এটা আমরা এখন বাইর করব।
বেশি জুসের পরিমাণ এখন আমরা বের করব। কত লিটার বেশি এটা তো আমরা যেহেতু গীতার জুসের পরিমাণ, তার গিটারটা আমরা আগে লিখবো। গিটার হচ্ছে গিয়া ছয়ের এগারো, আর এখানে হচ্ছে মামুনের আটের তেরো। আমরা এটা এখন লসাগু করে নিব, যে আগে এটা লসাগু হচ্ছে চব্বিশ, আর আমরা ছয় দিয়ে ভাগ করব। ভাগ করার পর কাজ হচ্ছে উপরেরটা গুণ করা, চার ছয় চব্বিশ, চার এগারো চুয়াল্লিশ আমরা আগেই নিছি, আর দিয়ে এটা হচ্ছে উনচল্লিশ, যেটা আমরা এটাই করে লইছিলাম আগে। এখন আমাদের দাঁড়াইতেছে চব্বিশের বিয়োগ করলে হচ্ছে পাঁচ, এত লিটার বেশি। এটা আমাদের অ্যান্সার, গিটার বেশি এবং এত লিটার বেশি।